নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি 38 সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্লাউজের কাটিংটি আমি খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করছি খুব সহজেই কাটিংটি শিখে যাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবার প্রথমে আমি কাপড়টিকে দুভাঁজ করে লম্বা করে পেতে নিয়েছি। এবার নিয়ে নিব আমি লম্বার মাপটা। লম্বাটা আছে আমার 15 ইঞ্চি। ব্লাউজটা আমার 14 ইঞ্চিতে কমপ্লিট হবে। 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য রাখলাম। 15 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এবার নেব আমি সাইডে হাফ ইঞ্চি। যে দিকটা আমার ফোল্ড দিক আছে, ফোল্ড দিকটা আমার নিজের দিকে আছে, এই পাশটাতে আমি হাফ ইঞ্চি এক্সট্রা রাখলাম, কারণ পেছনে আমার হুক হবে। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডারটা নিয়ে নিলাম আমি 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, সোজা একটা লাইন টেনে দিলাম। এরপর নিয়ে নিব আমি আর্ম হোলের মাপটা। আর্ম হোলটাও আমি নেব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এরপর নিয়ে নিব আমি চেস্টের মাপটা। ব্লাউজটা যেহেতু আমার 38 সাইজ আছে, চেস্টের 4 ভাগের এক ভাগ 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এরপর আমি নিচের দিকেও 9.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি সোজা একটা লাইন টেনে দিব। এবার আমি শোল্ডার থেকে চেস্ট পর্যন্ত একটা লাইন টেনে দিব। এবার নেব আমি গোলাইটা। গোলাইটা এই কোনা থেকে নেব আমি 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি আমি এভাবে মেপে একটা দাগ দিয়ে দিব। এরপর আমি রাউন্ডটা করে নেব। রাউন্ডটা আমি করে নিলাম। এরপর নিয়ে নিব আমি সাইডের মাপটা। সাইডে আমি 1.5 ইঞ্চি মার্জিন রেখেছি। এরপর নিয়ে নিচ্ছি আমি গলার মাপটা। গলাটা আসবে আমার 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার নেব গলার লম্বাটা। গলার লম্বাটা আছে আমার 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার এই পাশ থেকে নেব আমি 4 ইঞ্চি। গলাটা যেহেতু নিচের দিকে একটু খোলা হবে, 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার আমি উপরের দাগটার সাথে নিচের মাপটা এভাবে মিলিয়ে দিব। দুটো মাপ মিলিয়ে দিলাম। এবার আমি গলার ড্রয়িংটা করে নেব।
গলার ড্রয়িংটা করে নিলাম। এরপর নিয়ে নিব আমি টেকিনের মাপটা। টেকিনটা আছে এখান থেকে আমার 4.5 ইঞ্চি এবং উপর দিকেও থাকবে আমার 4.5 ইঞ্চি। এই যে টেকিনের 4.5 ইঞ্চি মাপটা নিলাম, এটা কিন্তু সাইডে যে আমি হাফ ইঞ্চি মার্জিনটা রেখেছি, এই হাফ ইঞ্চি মার্জিন বাদেই কিন্তু সমস্ত মাপগুলো আমার নেওয়া আছে। এই হাফ ইঞ্চিটা কিন্তু হিসাবের বাইরে থাকবে। এবার আমি কেটে নিচ্ছি। পেছন পার্টটা আমার কাটা হয়ে গেল। এবার পেছন পার্টটা বসিয়ে আমি সামনের পার্টটা কাটবো। সামনের পার্টটা কাটার সময় দেখুন, এই যে হাফ ইঞ্চি আমি এক্সট্রা রেখেছি, এটা কিন্তু আমি বাইরের দিকে রাখবো, এটা কিন্তু মাপের মধ্যে আসবে না। এটা আমি বাইরে রেখে দিলাম। এবার আমি নিচের দিকে 2 ইঞ্চি এবং সাইডে 2 ইঞ্চি এক্সট্রা রেখে কেটে দেব। কেটে নিলাম। এবার আমি পেছনের গলাটাও কেটে নিচ্ছি। পেছন গলাটা আমার কাটা কমপ্লিট হয়ে গেল। এরপর নিয়ে নিব আমি সামনের মাপগুলো। সামনের গলাটা হবে আমার এখান থেকে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার নেব গলার ডিপটা। গলার ডিপটা নেব আমি 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপর নিয়ে নেব এই পাশ থেকেও আমি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দিয়ে আমি সোজা একটা লাইন টেনে দেব। সোজা একটা লাইন টেনে দিলাম। এরপর নিচের দিকে একটু বক্স করে নেব। এবার সামনের গলার ড্রয়িংটা আমি করে নিচ্ছি। সামনের গলাটা আসবে আমার পান, পান গলাটা আমি ড্রয়িং করে নিচ্ছি। এবার আমি গলাটা কাট করে নিচ্ছি। সামনের গলাটা আমার কাটা হয়ে গেল। এবার নেব আমি সামনের মাপগুলো। সামনের মাপটা, পয়েন্টের মাপটা আসবে একদম শোল্ডারের উপরে থেকে মাঝখান অবধি 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন দিয়ে দিব। শোল্ডারের মাপটা কিন্তু একদম শোল্ডারের মাঝখান থেকে চেস্ট পর্যন্ত আসবে। এরপর নিয়ে নিচ্ছি আমি এই পাশ থেকে 4 ইঞ্চি, 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, এটা আসবে আমার পয়েন্ট। এরপর নিয়ে নিচ্ছি এদিক থেকে 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি এই দুটো দাগ এভাবে মিলাবো।
এই দুটো দাগ মিলিয়ে দিলাম। এরপরে একদম মাঝখান থেকে বগলতলা পর্যন্ত চলে যাবে, এরকমভাবে চলে যাবে। এবার এই মাপ থেকে মাঝখানে আমি 2.5 ইঞ্চি একটা দাগ দিয়ে দিলাম। এরপর এই 2.5 ইঞ্চি মাপ থেকে 3.5 ইঞ্চি তেরছা করে একটা মাপ নিয়ে নিচ্ছি। এবার মাঝখান থেকে একটা রাউন্ড শেপ করে এভাবে মিলিয়ে দিব, এই মাপ পর্যন্ত মিলিয়ে দিব। এবার আমি কাট করে নেব। এই মাঝখানের অংশটা আমার বাদ চলে যাবে। সামনের পার্টটা আমার কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি হাতার মাপটা নেব। হাতাটা আসবে লম্বা আমার, এখান থেকে নেব আমি 5 ইঞ্চি, কমপ্লিট আসবে আমার 4 ইঞ্চি। এই পাশটাও আমি 5 ইঞ্চি নিয়ে নিব। দুই দিকে 5 ইঞ্চি নিয়ে সমানভাবে একটা দাগ টেনে দেব, লাইন টেনে দিলাম একটা। এই জায়গা থেকে নেব আমি ডাউনটা 2.5 ইঞ্চি। ডাউনটা 2.5 ইঞ্চি নিয়ে আমি সোজা একটা লাইন টেনে দিব। মাপের বাইরে যেটা এক্সট্রা আছে সেটা আমি এবার কেটে বাদ দিয়ে দিচ্ছি। কেটে বাদ দিয়ে দিলাম। এরপর আমি ড্রয়িংটা করে নিচ্ছি। এবার আমি হাতার ড্রয়িংটা করে নিলাম। এখান থেকে আমি 1.5 ইঞ্চি একটা দাগ দিয়ে কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে এবার আমি কেটে নিচ্ছি। হাতার রাউন্ড অনুযায়ী আমি কেটে নিলাম। এবার আমি তালপাটটা নেব। তালপাটটা ঠিক 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ঠিক এই রকমভাবে আমি একটা দাগ দিয়ে দিব। এবার আমি কেটে নেব। হাতাটি কাটা আমার কমপ্লিট হয়ে গেল। এখানে আমি একটা হাতা কেটেছি, একই রকমভাবে বসিয়ে আমি আরেকটা হাতাও কেটে নিয়ে নিব। এবার আমি কাপড়টিকে দুভাঁজ করে নিয়ে নিয়েছি। কাপড়টি দুভাঁজ করে নিয়ে ফোল্ড করে নিয়ে আমি একে একে সবগুলো পার্ট বসিয়ে কেটে নিচ্ছি। পেছন পার্টটা আমার কাটা হয়ে গেল। এবার আমি সামনের পার্টটা বসিয়ে কাটবো। সামনের পার্টটা কিন্তু এইরকমভাবে বসিয়ে কাটতে হবে, আলাদা আলাদা কিন্তু কাটা যাবে না। আলাদা আলাদা কাটতে গেলে তখন দেখা গেল দুটো পার্টই একদিকে মুখ করে বেরিয়ে গেল।
ঠিক দুভাঁজ করেই কাপড়টাকেও রাখতে হবে এবং লাইনিংটাও ঠিক দুটো করেই একসাথে এভাবে রাখবো। রেখে আমি কাটিং করে নেব। সামনের পাটটাও কাটা হয়ে গেল। এবার আমি হাতাটাও কেটে নিচ্ছি। হাতাটাও কাটা আমার কমপ্লিট হয়ে গেল। ব্লাউজটা কাটা আমার কমপ্লিট, সম্পূর্ণ ব্লাউজটি আমার কাটিং হয়ে গেছে। এই ভিডিওতে আমি শুধু কাটিংটাই দেখিয়েছি এবং পরের ভিডিওতে আমি সম্পূর্ণ সেলাইটা দেখাবো। আশা করছি ভিডিওটি সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।